লাইভটা দেখছে পল্লবী কি স্কুটিতে হ্যাঁ হ্যাঁ।
Hello friends, আজকে আমার স্টুডেন্টদের ফাইনাল এক্সাম নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য লাইভে এলাম। এটা আমার আট নাম্বার ব্যাচ। আট নাম্বার ব্যাচের স্টুডেন্টদের ফাইনাল এক্সাম ওয়ার্ক ওরা কেমন সাজিয়েছে সেটা তোমাদেরকে দেখানোর জন্য আরও লাইভ করছি। তোমরা একটু যারা লাইনে আছো তারা একটু তাড়াতাড়ি জয়েন হও, আমি লাইভে আমার স্টুডেন্টদের কাজ দেখাবো। আমার আট নাম্বার ব্যাচ শেষ হয়ে গেল, এবারে নাইন ব্যাচের অ্যাডমিশান চলছে। যারা অ্যাডমিশান নিতে চাও তারা একটু যোগাযোগ করো। আমি আমার স্টুডেন্টদের কাজ দেখাচ্ছি। নেক্সট ব্যাচের অ্যাডমিশান চলছে, যারা অ্যাডমিশান নিতে চাও তারা একটু আমার সাথে যোগাযোগ করো। আমি আমার স্টুডেন্টদের কাজ দেখাচ্ছি, দেখো তোমরা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। লাইভটা ক্লিয়ার আসছে কিনা একটু মেসেজ করে জানাও যারা লাইনে আছো।
আমার চোখে মনে হয় কিছু ঢুকছে, কেমন চোখ কাঁপছে।
কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানিও। Eye makeup, sari draping, hair style, কলকা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানিও। আর এটা ওদের ফাইনাল এক্সাম ওয়ার্ক। আমি এর আগের দিনে বলেছিলাম যে আমি ফাইনাল ওয়ার্ক নিয়ে আসবো লাইভে, তো এটা ওদের final work. Sandip thank you হচ্ছে দারুণ হয়েছে বলার জন্য। ক্লিয়ার আসছে তনুনদ। দেখো ও রোজ দিয়ে একটা বানের ওপরে একটা সুন্দর একটা হেয়ার স্টাইলের বান করেছে। সব ঠিক আছে, thank you Rajashree Biswas, thank you clear আছে বলার জন্য।
আর আজকের যে লুকটা তোমরা দেখছো এটা হচ্ছে আগমনী সাজিয়েছে। আগমনীর বাড়ি হচ্ছে কারকবেড়িয়াতে, আর ও যাকে সাজিয়েছে তার নাম হচ্ছে শ্রাবণী। আমার কাছে এর আগে একবার ও সেজেছে। আর শ্রাবণী, তোমার মেকআপ আর্টিস্টের কাছে তোমার লুকটা ভালো লেগেছে?
আমার তো লুকটা ভীষণ পছন্দ হয়েছে আর খুব যত্ন সহকারে কাজ করেছে সত্যি কথা বলতে। আর দিদিও খুব হেল্পফুল, খুব সবাইকে হেল্প করেছে। আর হচ্ছে যে দিদি নিজেও খুব ভালো সাজায়। আমি তো এর আগের লুকটা দিদির কাছে সেজেছিলাম, তো খুব পছন্দ হয়েছে। তোমরা যদি আগমন দিকেও বুক করতে চাও, নিজেদের স্পেশাল ডের জন্য বুক করতে পারো। আর যদি দিদির কাছে মেকআপ শিখতে চাও বা দিদিকে নিজেদের স্পেশাল ডেতে বুক করতে চাও, অবশ্যই করতে পারো। Thank you.
Thank you. খুব সুন্দর লাগছে আমার, সত্যি ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে কাজটা। আইটা একটু ডাউন করো, দেখো ওরা আই মেকআপ করেছে কেমন। একটা half cut kiss eye makeup করেছে। আগমন, তোমার ফোন নাম্বারটা একটু শেয়ার করো।
Six two eight nine six five nine nine double one.
Agomoni যে কোনো লোকেশনেই কাজ করতে পারবে, তো যার ওর কাজ ভালো লাগবে যাদের, তারা একটু ওর সাথে যোগাযোগ করে নিও। আমি আমার নেক্সট স্টুডেন্টদের ওয়ার্ক দেখাচ্ছি, দেখো দেখো এ একটা লুক। আজকে আমার স্টুডেন্টরা প্রত্যেকেই মানে ব্রাইডাল লুক ক্রিয়েট করেছে, কিন্তু একটু আলাদা টাইপ রয়েছে, তোমরা সেটা দেখতে পাবে। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। একটু বাইরে আসতে। আই মেকআপ, কলকা, হেয়ার স্টাইল কেমন হয়েছে প্রত্যেকে কমেন্ট করে জানিও। হেয়ারটা দেখাবো, একটু অসুবিধা হচ্ছে। অনেক একটু একটু ওইদিকে ফেসটা ঘোরাও, তাহলে হেয়ারটা বোঝানো যাবে। দেখো কতটা বোঝাতে পারছি জানি না। তো ও একটা লাইন্স ক্রিয়েট করে একটা অ্যাডভান্স হেয়ার স্টাইল করেছে, আর ফ্রন্টে এস ওয়েভ করেছে। তোমরা বুঝতে পারছো নাকি জানি না।
Sari draping থেকে হেয়ারস্টাইল কলকা কেমন হয়েছে প্রত্যেকে কমেন্ট করে জানিও। ওর এটা ফাইনাল এক্সাম ওয়ার্ক। আর প্রিয়া যে সাজিয়েছে তার নাম প্রিয়া। প্রিয়া, তোমার বাড়ি, ফোন নাম্বার একটু তুমি শেয়ার করো।
বাড়ি কোতুলপুর নেতাজি মোড়, আর ফোন নাম্বার হচ্ছে seven zero two nine six eight two three six zero.
প্রিয়ার কন্ট্যাক্ট নাম্বার। আর অন্বেষা, তুমি যে প্রিয়ার কাছে সাজলে তোমার লুকটা ভালো লেগেছে?
ভীষণ ভালো লেগেছে, খুব যত্ন করে কাজ করেছে, আর এত ভালো বিহেভিয়ার, মানে কি বলবো, মানে খুব বন্ধুর মতন করে মিশে কাজ করেছে আমার সাথে, ভীষণ ভালো লেগেছে কাজটা।
আবার একটা পুচকে বাচ্চা সামলিয়ে
হ্যাঁ, বাচ্চা আছে তাও কিন্তু ভালো কাজ করেছে। যদি তুমি দিদিকে বুক করতে চাও, আমার এই লুকটা দেখে অবশ্যই বুক করতে পারো প্রত্যেকে। আর অতসীদিও খুব ভালো কাজ করে, আমি এর আগে অতসীদির সাথে কাজ করেছি, খুব ভালো কাজ করেছিল।
অন্বেষাকে খুব সুন্দর লাগছে, তোমরা একটু জানিও কেমন হয়েছে আর ওর লুকটা কেমন লাগছে। ওদের শাড়ি ড্যাপিং থেকে হেয়ারস্টাইল সত্যিই খুব সুন্দর হয়েছে, সবাই দারুণ কাজ করেছে। সৌভাগ্যদা thank you. আমি নেক্সট আর একটা স্টুডেন্টের ওয়ার্ক দেখাচ্ছি। আজকে সবাই লাল বেনারসি, পুরোটাই লালের ওপরে ওরা লুকটা ক্রিয়েট করেছে ব্রাইডাল। ওদের আর কোনো লুক মানে করতেই ইচ্ছা করেনি, ওরা বললো যে সবাই আমরা এটাই করব। দেখো এই একটা লুক কেমন হয়েছে সবাই একটু জানাও কমেন্ট করে। ও ফ্রন্টে হেয়ারস্টাইল লাইন ক্রিয়েট করে করেছে। কলকা দেখো, কাছ থেকে দেখাচ্ছি। সবটাই ওরা ফার্স্ট টাইম মানে ধৈর্য ধরে ওরা করার চেষ্টা করেছে। প্র্যাকটিস করলে ওরা নেক্সট টাইম আরও ভালো কাজ করবে। তো মামনি, তোমার বাড়ি আর ফোন নাম্বারটা একটু শেয়ার করো।
আমার বাড়ি কোতুলপুর মিল মোড়ের ওখানে, আর ফোন নাম্বার হচ্ছে eight five zero nine six one one zero two three.
মামনি সাজিয়েছে রিমাকে। রিমা, তোমার মামনির কাছে লুকটা নিয়ে পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে, খুব যত্ন সহকারে কাজ করেছে। আপনাদের যদি কেউ সাজিয়ে মামুনিদিকে বুক করতে চান অবশ্যই করতে পারেন, খুব ভালো কাজ করে।
সত্যি ওদের আই মেকআপ থেকে মেকআপ ব্লেন্ডিং থেকে মানে তোমরা দেখো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, ওরা যে এতটা ভালো কাজ করবে আমিও আশা করিনি।
সবটাই আপনার জন্যই।
Thank you. আর তোমরা প্র্যাকটিস করো আরও বাড়িতে গিয়ে, যে এক্সাম হয়ে গেল বলে আর প্র্যাকটিস করবো না, শুধু ব্রাইডালের অপেক্ষা করবো, সেটা করলে হবে না। তোমাদেরকেও আরও শ্যুট করতে হবে, প্র্যাকটিস করতে হবে, তাহলে আরও কাজ ভালো করতে পারবে। খুব সুন্দর হয়েছে সবার কাজ, thank you Jhulan R Rajashree Biswas, thank you সবার কাজ ভালো লেগেছে বলে বলার জন্য। কি তোমাদেরকে মানে ক্লাসেতে বা এক্সামেতে তোমাদেরকে আমি ঠিকঠাকভাবে শেখাতে পেরেছি তো?
একদম একদম।
আর যেটুকু তোমাদের ক্লাসের মধ্যে যেটুকু ঘাটতি সেগুলো সেগুলো এক্সাম দিতে এসে সেগুলো পূরণ হয়েছে তোমাদের?
হ্যাঁ।
তুমি বলো, তোমাকে দেখানো হয়নি। আর আমার কাছে কাজ শিখতে পেরে তোমাদের ভালো লাগছে?
হ্যাঁ,
খুব ভালো লাগছে।
শেখাতে পেরেছি তো?
হ্যাঁ,
আর যারা শিখবে তাদেরকে কি বলবে?
তাদেরকে বলবো তারাও যেন এসে ম্যামের কাছে শিখে। ম্যাম খুব সুন্দর করে নিজেদের হাতে ধরে শিখিয়ে দেয়। আমি তো রসুলপুর থেকে আসছি শিখতে, রসুলপুরে বাড়ি হলেও
রসুলপুরে বাপের বাড়ি, তুমি রসুলপুরে ঠিকানাটাও বললে না কেন?
রসুলপুরে বাপের বাড়ি। হ্যাঁ, রসুলপুরেও, হ্যাঁ, ওখানে থেকেও যদি কেউ কাজ চায় যে সাজাতে সাজতে ওই location।
Pallavi De, thank you, wow nice বলার জন্য। ভালো লাগছে তোমাদের কমেন্টগুলো পড়তে। আর আমার আরেকটা স্টুডেন্ট ছিল, তার অন্য অসুবিধা, শরীর খারাপের জন্য সে আজকে এক্সামটা দিতে পারেনি। নেক্সট টাইম যদি ও আমার অন্য ব্যাচের সাথে যদি এক্সাম দিতে চায় তো ও দেবে। ও প্র্যাকটিস ওয়ার্কটা করেছে, কিন্তু ফাইনাল এক্সামে ও আসতে পারেনি। তাহলে তোমাদেরকে আর একটা লুক আমি দেখাতে পারতাম। এবারে উঠে কেউ একটু করে ইয়ে করবে, এক্সপ্রেশন দেবে ওখানটা দাঁড়িয়ে। রিং লাইটটা ঘোরাচ্ছি, একটু সরিয়ে নিয়ে এসো চেয়ারটা।
এটা কার জলের বোতল?
দেখো অল ওভার লুকটা আমি একটু দেখাচ্ছি,
শ্রাবণী, আমার দেখি স্বামীকে জল
সবাইকে খুব সুন্দর লাগছে।
দেখছে।
একটু তোমার সাইড করে একটু হেয়ারের ওই রোজের বানটা একটু দেখাও,
আপনি তোমার বোতলটা জল আছে।
কেমন হয়েছে জানিও তোমরা।
অন্বেষাকে পল্লবী দে বলছে অন্বেষাকে বেশি মিষ্টি লাগছে, বলে দাও thank you.
Thank you, thank you, thank you রে।
না চলে এসো এবারে অন্বেষা। এটা হচ্ছে অন্বেষা, দেখো ওর অল ওভার লুকটা দেখো তোমরা। একটু সাইড হয়ে হেয়ারটাও দেখাবে, লাইটের জন্য একটু বুঝতে অসুবিধা হচ্ছে। দেখো hair style, sari draping, কলকা, আই মেকআপ কেমন হয়েছে সবাই একটু জানাও কমেন্ট করে। পম্পা বিশ্বাস মল্লিক দারুণ হয়েছে, thank you. একটু ইয়ে করো, সাইড করো, ঠিক আছে চলে এসো। ও হচ্ছে রিমা নিয়োগী, ও আমার স্টুডেন্ট এক্সামে আগেও হচ্ছে মডেল হয়েছে, তো এবারও মডেল।
নাও
কেমন হয়েছে সবাই একটু জানাও। ওদের অল ওভার লুক আমি দেখাচ্ছি।
দেখো বাড়ির থেকে নিয়ে গেলে
হয়ে গেছে।
একটু একটু সাইড করো, হয় ডান দিক নাহলে বাঁ দিকে। দেখো ওরা লাইন ক্রিয়েট করে একটা অ্যাডভান্স হেয়ার স্টাইল করেছে।
কি হয়েছে বলো? ফুটবল ভবন বলো, কোতুলপুর ফুটবল ভবন, জয়রামবাটি রোড।
গীতা খুব সুন্দর হয়েছে সবার কাজ, thank you Gita.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি
জয়রামবাটি রোড বলো।
আমার নেক্সট ব্যাচ স্টার্ট হচ্ছে জুন থেকে, জুনের ফার্স্ট উইক থেকে। যারা আমার কাছে শিখতে চাও, কিছুজন অ্যাডমিশন নিয়েছো, আর যারা শিখতে চাও তারা একটু আমার দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিও। আমার নাম্বারটা শেয়ার করছি, six two nine six four zero triple four five, এটা আমার নাম্বার। আমার লোকেশান হচ্ছে কোতুলপুর নেতাজি মোড়, এটা আমার লোকেশান। আমার লোকেশানে এসেও যোগাযোগ করতে পারো, আর কন্ট্যাক্ট নাম্বারেও ফোন করে যোগাযোগ করে নিও। আমার এটা আট নাম্বার ব্যাচ শেষ হয়ে গেল, নাইন ব্যাচ শুরু হবে। আমি এবারে লাইভটা শেষ করছি।
তোমাকে আমি তোমাকে দিয়ে দেবো।
হ্যাঁ।